তুই কো আমার বাড়িত আসছু, হ্যাঁ? তোকে না আমি বাইতে বাই করে দিনু না? কি সোল জন্ম দিছে, বেড়ি ঘর থেকে বাবক থেকে, হ্যাঁ? তোকে না বাইতে বাই করে দিছি, তুই আবার আলু কৃষক আমার বাড়িত, হ্যাঁ?
আসমো না মানে, হ্যাঁ? আমি তোমার ছোল লয়, হ্যাঁ? আমার বাড়ি লয় রে, হ্যাঁ? আমি তো আসমই। তুমি তাড়াতাড়ি টেকা দাও তো। টেকা ছাড়া কোনো সিগারেট দিচ্ছে না, বেড়ি দিচ্ছে না। তুমি তাড়াতাড়ি টেকা দাও। টেকা ছাড়া কোনো বেড়ি সিগারেট দিচ্ছে না, দোকানদার আমাকে অপমান করে দিয়ে বেড়াচ্ছে। তাড়াতাড়ি তুমি টেকা দাও তো।
তখন এক বিষম কোবানো, তা তো ওই শিক্ষা হলো না, না? হ্যাঁ, তুই আবার এসে আমার থেকে সিগারেট খাওয়ার জন্য টেকা চাচ্ছ, হ্যাঁ? এবার কবে হাত পা ভাঙ্গে করলে গাছের সাথে টাঙ্গে দেবো রে। হ্যাঁ, দেখছিস নি কবে হাত পা ভাঙ্গে করে একটা কানা থাল দিয়ে ভিক্ষা করে দিয়ে বেড়ামো। তুই চিনিসই না আমাকে, তুই যা, বাইতে চল যা, তোর মতন ছল আমার দরকার নাই।
তখন কোবাছো তাও কিছু কইনি, এখন খালি গাওত হাত দিয়ে দেখো না কে, হ্যাঁ? ওই হাতই তোমার ভাঙ্গে হাল দেবো। দেখো নি, আমার গলে মাথা এখন গলে সিট খারাপ হয়ে গেছে, সিগারেট খাবার পাচ্ছি না, সেই লিসে উঠছে। তুমি টেকা দাও তাড়াতাড়ি, আমি ওই দোকানদার অপমান করে দিয়ে বেড়াচ্ছে, বাকি সিগারেট দেয়নি, এখন সেই লিসে উঠছে, মাথার মধ্যে গুলো হ্যাং হয়ে গেছে, তুমি দিবা না তোমার কোবামো।
তোর বাপের গাওত তুই হাত তুলবে চাস, হ্যাঁ? এত বড় হয়ে গেছো, এত বড় লিসে ঘর হয়ে গেছো যে তোর বাপের গাওত হাত তুলবো তুই, হ্যাঁ? তুই আমার বাড়িতে বারা তো তাড়াতাড়ি যা।
টেকা না দিলে হাত তুলতে আমায় কোনো 1 সেকেন্ড কোনো দেরি হবি লয়। টেকা তুমি তাড়াতাড়ি দাও, না ছাড়া দেখো নি তোমাকে কি করি আমি। এলে পারলে হারি বাড়ির মধ্যে যা আছে সব ভাঙ্গে আগুন লাগিয়ে দিয়ে চলে যাবো, যদি তুমি টেকা না দাও।
শালা সোলটা জন্ম দিয়ে আমি ভুলই করছি, হ্যাঁ? সেই বদমাইশ হয়ে গেছে, হ্যাঁ? সেই রকমের লিসে ঘর হয়ে গেছে পারে, হ্যাঁ? আমায় কি করবে বেটাচ্ছে, এক দোলা না টাকা দি লিসে ঘরের কোনো বিশ্বাস নাই পারে, মারেও দিতে পারে, আবার এলে ভাঙ্গিতেও পারে, আমার মেলাটা খরচ হয়ে যাবি। ওর এক 10 টাকা দিয়ে এতে বিদায় করি। এ, আজ ধর 10 টাকা, এর বেশি আমি দিতে পারবো না, তুই জান আমার বাড়িতে আর আসিস না, ধর 10 টাকা লে তুই চলে যা, আমার বাড়িতে আর আসবো না, তুই যা।
আচ্ছা দাও দাও, এখন আমার এই 10 টাকা হলেই হবে, আমার লিসে সেই করে গেছে, আমি আগে যাই সিগারেট খাইছি তোমায় না। সকালের সিগারেট বেড়ি খানু, খায়া তো আরো মুখ নষ্ট হয়ে গেল। সিগারেটের দাম বাড়ার পর থেকে মনে হচ্ছে আরো নষ্ট নষ্ট, কেম্বা কেম্বা সিগারেট আসিচ্ছে, বেড়ি আসিচ্ছে, এলে খায় তো লিসে হচ্ছেই না, বরঞ্চ আরো আমার ক্ষতি হচ্ছে। সিগারেট খায় যদি লিসে না হয় তাহলে কি লাভ, হ্যাঁ? বেশি টাকা দিয়ে দাম বাড়ছে তাও কিনে খাই, তাও হচ্ছে না কাজ, হলে ভাল লাগিচ্ছে না, এলে সিগারেট মিগারেট বাদ, এখন অন্য কিছু খাওয়া লাগবি, বেশি টাকার জিনিস খাওয়া লাগবি, তাহলে তাও লিসে টিসে আরো বেশি হবি, খাওয়া লাগবি গাঞ্জা মদ, এলে খামো, এখন থেকে এলে খামো। বাইক যে মনে করো যে বাপের সাথ লাগে তোমার কেচাল টেকা নিমো আরো বেশি করে লিয়ে দেয়, এলে কিনে খামো। লিসে হচ্ছে না, আমার মাথা ঠিক নাই, লিসে না হলে আমার মাথা ঠিক থাকবি। আজ থেকে বেড়ি সিগারেট খাওয়া বাদ, একেবারে বাদ। আজ থেকে লিসে হওয়া লাগবি, ঠিকসে লিসে হওয়া লাগবি, সেই লিসে হবি একেবারে 100 100। আজ থেকে গাঞ্জা মদ খামো, সেই রকমের লিসে হবি ময়না। কে রে, আমার তো মনেই নাই, অনেক আগেকার আমার একটা বন্ধু আছে, গাঞ্জাখোর বন্ধু, ওই তো পাক্কা গাঞ্জাখোর। ওর কাছে যামো আজকে, যাইয়া ওর সাথে বসতে গাঞ্জা খামো, দেখবো গাঞ্জা কেঙ্কা লিসে, তুই লিসে হয় বেড়িতে বেশি, তাহলে ও কি খামো, সেই রকম লিসে হওয়া লাগবি। লিসে তো আমার খরে যাচ্ছে, যাই যাই তাড়াতাড়ি যাই, আমার ওই বন্ধুর কাছে যাই খবর বার্তা লওয়া লাগবি, তাড়াতাড়ি যাই।
কে রে তুই
ইটি কে তুই এটি কি করিস, হ্যাঁ? বন্ধু, তোর কাছে আনু রে, একটা দরকারে আসছি তোর কাছে।
কি দরকারে আচ্ছু, হ্যাঁ? সেটা তাড়াতাড়ি কত, কয়েতে যা।
দরকার হলো বন্ধু, বিড়ি খায় তো আর হচ্ছে না, বিড়ি খায় লিসে হচ্ছে না, বুঝছু? বিড়ির একদিন দামও বেড়ে গেছে, টেকা ঠিকই যাচ্ছে, কিন্তু লিসে তো আর হচ্ছে না মাগার। আনু তোর কাছে, তুই হলো গাঞ্জা টাঞ্জা খাইস না, ওকে না খামো, খাই দেখমু কেঙ্কা লিসে হয়।
কি কস? তুই একটা ভদ্র ছেলে, তুই খাবো গাঞ্জা, তুই ফাউল কথা কস না তো, তুই এর থেকে যা, যা।
না রে বন্ধু, সত্যই করছি, বিড়ি টেড়ি খায় আর লিসে টিসে হচ্ছে না, বুঝিস নি? লিসে হওয়া লাগবে, আমার মাথা ঠিক নাই, লিসে না হলে আমি মাথা ঠিক থাকে না আমার, বুঝিস নি? অত তুই খাচ্ছু, ওতে আমি কিসে আমার খিলে দেখি কেঙ্কা কি।
সত্যিই খাবো না? তে আয় এটি বস, এখন ফ্রি খিলেচ্ছি, পরে তুই টাকা লে আসিস, পরে গেলে টাকা ছাড়া হবি লয়, বুঝছু? এটা আয় বস।
আচ্ছা আচ্ছা, লে, পরে টাকা আনমনি, এখন খাই দেখি কেঙ্কা লিসে হয়। লিসে জুল বেশি হয়, তাহলে মনে কর পরে মেলাগুলো টাকা লে আসবো, একবারে সেই রকম করে খামো, বুঝিস নি? তুই টেনশনই লিস না টাকার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিবেন। ভিডিওটা কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, বিনোদন দেওয়ার জন্যই বানানো হয়েছে। চতুর্থ পর্ব, 4 নাম্বার পর্ব আরও ইন্টারেস্টিং, আরও সুন্দর, অনেক সুন্দর হতে যাচ্ছে। দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটির দিন চোখ রাখুন, ফেসবুক পেজের দিন চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।